ভাই সামনে এগুলো কি ভাই?
সামনে ভাই যারা ব্যাট নিবেন কিন্তু ব্যাটের সাথে তো গ্রিপের যদি হাতে না আসে তাহলে তো গ্রিপ মানে ব্যাট খেলে তো মজা পাবে না, তাদের জন্য এই জন্য গ্রিপ নিয়ে এসেছি।
গ্রিপ।
গ্রিপ, জি
এগুলো হচ্ছে আপনার এই যে ব্যাডমিন্টন ব্যাট, এই ব্যাডমিন্টন ব্যাটের হচ্ছে গ্রিপ,
জি গ্রিপ। এই গ্রিপের ভিতরে অনেক ধরনের মডেল রয়েছে বা অনেক ধরনের নাম রয়েছে। যেমন এই গ্রিপটা এ ওয়ান, এই গ্রিপটা মাত্র আপনি দুইশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় এ ওয়ান।
এইছাড়া হ্যাঁ এ ওয়ান গ্রিপ।
আচ্ছা,
এছাড়া অনেকে চান যে আপনি একটু না প্রাইস বেশি হয়ে যাচ্ছে ভাই, বাচ্চাদের জন্য একটু কম দামে চাচ্ছে, কম প্রাইস, তাদের জন্য ম্যাক্স বোল্টের এই গ্রিপটি রয়েছে।
কম প্রাইসের মধ্যে
ম্যাক্স বোল্ট বিভিন্ন কালারের, সাদা, হোয়াইট, ব্লু, ইয়েলো, যে যে কালার চাবেন সেই কালার আপনাদের কাছে দিতে পারবে।
ম্যাক্স বোল্ট। আচ্ছা
এছাড়া যারা প্লেয়ার বাসেন, যারা প্লে মানে প্লেয়াররা খেলতে চান বা তাদের ভালো গ্রিপ দরকার, তাদের জন্য এই বিএসএ গ্রিপ রয়েছে।
আচ্ছা, বিএসএ গ্রিপ রয়েছে
জি, এটা অনেক সফট এবং খেলেও অনেক মজা পাবে। এটা প্রাইস মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা হোলসেল প্রাইসে দিবে এবার।
মাত্র আড়াইশো টাকা। আচ্ছা,
আর যারা অনেকে বলে ভাই একটু সুগ্রান দরকার বা হাত ঘামায় প্রচুর, আমার ভাই আমার হাত ঘামাইলে আমার হাতে গন্ধ করে বা আমার র্যাকেটটি বাজে স্মেল আসে, তাদের জন্য স্মেল যুক্ত গ্রিপ নিয়ে এসেছে আপনাদের জন্য।
স্মেল যুক্ত গ্রিপ
স্মেল যুক্ত, যারা স্মেল যুক্ত প্রয়োজন তাদের স্মেল যুক্ত নিতে পারে। এই পুরো প্যাকেজ আছে, পুরো ফুল প্যাকেট। এখানে আপনার ছয়টা থাকবে, ছয়টা যে কোনো কালারে আপনার এক প্যাকেট অর্ডার করতে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারো ছয় পিস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলে যে কোনো গ্রিপ আপনাদের কাছ থেকে নিতে পারবে সারা বাংলাদেশে।
জি নিতে পারো ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।